কোন কাজ করলে হায়াত বৃদ্ধি পায় এবং জীবনে আল্লাহ তাআলা বারাকা দান করেন, বরকত দান করেন? তাহলে ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে কোন কাজ করলে মানুষের হায়াত বাড়ে? হায়াত বাড়ার অর্থ এই নয় যে আপনার হায়াত 50 বছর, আপনি 60 বছর হায়াত পাবেন, এরকম নয়। আপনার হায়াত 60 বছর, আপনি 70 বছর হায়াত পাবেন, এরকম নয়। অর্থাৎ একটা মানুষ 50 বছরে সে যতটুকু আল্লাহ ইবাদত বন্দি করতে পারবে, আপনি 30 বছরে আল্লাহ তাআলা কি করতে পারবেন, ওই রকম ইবাদত বন্দি করতে পারবেন। একটা মানুষ 70 বছরে যা করতে পারবে, আপনি 50 বছরে কি তা করতে পারবেন। হায়াত বৃদ্ধি পাওয়ার আরেকটি ব্যাখ্যা হলো, আল্লাহ তাআলা আপনাকে আপনার দ্বারা এমন কতগুলো কাজ করে দিবেন যে কাজগুলোর দ্বারা আপনি মানুষের মনে মনে, মানুষের মুখে মুখে সবসময় আপনি থাকবেন। অর্থাৎ মানুষেরা সবসময় কি করবে, আপনার কৃতজ্ঞতা প্রকাশ করবে, আপনার নাম ধাম সবাইকে সবসময় স্মরণ করবে। তাহলে যে কাজগুলো করলে আল্লাহ তাআলা মানুষের হায়াতের মধ্যে বরকত দান করেন, মানুষকে বেশি বেশি করে ভালো কাজ করার তৌফিক দান করেন, তার জীবনের প্রতিটা কাজকে আল্লাহ তাআলা সহজ করে দেন, তার জীবনের সমস্ত সংকীর্ণতাগুলোকে আল্লাহ তাআলা দূর করে দেন। প্রথম নম্বর হলো যে কাজ করলে আল্লাহ তাআলা মানুষের হায়াতের মধ্যে বরকত দেন, জীবনে বরকত দেন এবং আল্লাহ তাআলা তার রিজিক বাড়িয়ে দেন, তার রিজিকের সমস্ত অভাবগুলো দূর করে দেন। সেই প্রথম নম্বর কাজটা হলো মা বাবার সাথে ভালো ব্যবহার করা। মা বাবার সাথে কি করা? ভালো ব্যবহার করা, মা বাবার খেদমত করা, মা বাবার সাথে সদাচরণ করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সাথে সদাচরণ করো, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, পিতামাতার খেদমত করো, পিতামাতার কাছে তোমরা কখনো নাক ছিটকাবা না। এই কারণে পিতামাতার সাথে কি করতে হবে? আমাদেরকে ভালো ব্যবহার করতে হবে, ভালো আচরণ করতে হবে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2139 নম্বর হাদিস, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া ছাড়া কোনো মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে না। দোয়া ছাড়া অন্য কোনো কিছু মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে না। এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার ছাড়া অন্য কোনো কিছু মানুষের হায়াত বাড়াতে পারে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে পিতামাতার সাথে ভালো ব্যবহার ছাড়া অন্য কোনো কিছু মানুষের হায়াত বাড়াতে পারে না। হায়াত বাড়ানোর অর্থ মানুষের হায়াতের মধ্যে বরকত থাকবে, ওই মানুষটার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবেন, তার জীবনের সমস্ত কাজগুলো আল্লাহ তাআলা সহজ করে দিবেন, তার জীবনটা আল্লাহ তাআলা বরকতময় করে দিবেন, শান্তিময় করে দিবেন, আনন্দময় করে দিবেন। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দোয়া ছাড়া অন্য কোনো কিছুই মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার ছাড়া অন্য কোনো কিছু মানুষের হায়াত বাড়াতে পারে না। একটা মানুষ যখন এসে পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে, পিতামাতার সাথে ভালো আচরণ করবে, পিতামাতার খেদমত করবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর কারণে আল্লাহ তাআলা ওই সন্তানটার জীবনের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবেন, ওর জীবনটাকে আল্লাহ তাআলা সফল করে দিবেন, ওর জীবনে আল্লাহ তাআলা এমন কতগুলো কাজ করার তৌফিক দিবেন যে কাজগুলো করার দ্বারা সে মানুষের হৃদয়ে হৃদয়ে সে অমলিন হয়ে থাকবে। আল্লাহু আকবার।
এ কারণে আমার ভাইগণ, বন্ধুগণ আমার, পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে, ভালো আচরণ করতে হবে, পিতামাতার খেদমত করতে হবে। আল্লাহর নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রিদার রব্বি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালিদাইন। যে পিতামাতা সন্তানের ওপর সন্তুষ্ট থাকে, ওই সন্তানের ওপর সন্তুষ্ট থাকে কে? পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। আর পিতামাতা যদি কোনো সন্তানের ওপর অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে ওই সন্তানের ওপর মহান আরশের মালিকও কিন্তু অসন্তুষ্ট হয়ে যায়। এই কারণে পিতামাতা যে সন্তানের ওপর সন্তুষ্ট, ওই সন্তানের জীবনে কোনো রিজিকের অভাব থাকতে পারে না, ওই সন্তানের জীবনে কখনো কোনো অভাব অনটন থাকতে পারে না, ওই সন্তানের জীবনে কখনো কোনো সংকীর্ণতা থাকতে পারে না। দ্বিতীয় নম্বরে যে আমলটা করলে মানুষের হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করেন, মানুষের হায়াত বৃদ্ধি পায় এবং তার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করে দেন, তার রিজিকটাকে আল্লাহ তাআলা প্রশস্ত করে দেন, সেটি হলো আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় বলেছেন, ওয়াবিদিল কুরবা, তোমরা তোমাদের নিকটতম আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখো, ভালো সম্পর্ক রাখো। খবরদার, খবরদার, কখনো আত্মীয়তার সাথে তোমরা কখনো সম্পর্ক খারাপ করবা না। যে মানুষগুলো আত্মীয়দের সম্পর্কে ভালো সম্পর্ক রাখবে, তাদের দেখাশোনা করবে, তাদের খোঁজ খবর রাখবে, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা তাদেরকে অদৃশ্যভাবে তাদের জীবনে বারাকা দান করে দিবেন। সুবহানাল্লাহ। যে মানুষগুলো আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে, আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখে, দেখাশোনা করে, তাদের দেখাশোনা করে, তাদের খেদমত করে, আল্লাহ তাআলা তাদের জীবনে অদৃষ্টভাবে তাদেরকে বরকত দান করে দিবেন। সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি চায় যে তার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা প্রশস্ততা দান করুক এবং তার হায়াত আল্লাহ তাআলা বৃদ্ধি করুক, তার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করুক, তার জীবনে আল্লাহ তাআলা সফলতা দান করুক, তার জীবনের সমস্ত সংকীর্ণতাগুলোকে আল্লাহ তাআলা দূর করে দেখ, তাহলে ওই মানুষটা যেন আত্মীয়তার সাথে সম্পর্ক যেন সে যেন বজায় রাখে। আল্লাহু আকবার। সে যেন আত্মীয়তার সাথে সুসম্পর্ক রাখে, আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখে, তাদের সে যেন খোঁজ খবর রাখে, আত্মীয়তার সম্পর্ক সে যেন অটুট রাখে, অক্ষুণ্ণ রাখে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে আল্লাহ তাআলা ওই মানুষটার রিজিকের মধ্যে বরকত দান করেন, রিজিকের মধ্যে প্রশস্ততা দান করেন এবং আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে, তার জীবনে বরকত দান করে দেন। সুবহানাল্লাহ।
বুখারী শরীফের 5986 নম্বর হাদিস এটি। এই কারণে আমরা যদি চাই আমাদের জীবনে আল্লাহ তাআলা বরকত দান করুক, আমাদের জীবনটাকে আল্লাহ তাআলা সাফল্যমণ্ডিত করুক, আমাদের জীবনটাকে আল্লাহ তাআলা প্রশস্তময় করে দেখ, আমাদের হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক, আমাদের রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক, আমাদের কামাইয়ের মধ্যে বরকত দান করুক, তাহলে আমাদেরকে, আমাদের জন্য করণীয় হলো আত্মীয়তার সম্পর্ক আমাদেরকে ঠিক রাখতে হবে। এরপরে 3 নম্বরে যে কাজ করলে মানুষের হায়াত বৃদ্ধি পায়, রিজিকের মধ্যে প্রশস্ততা আল্লাহ তাআলা দান করে দেন, রিজিকের সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করা, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মানুষটা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যার হাত এবং জবান থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। আল্লাহু আকবার। এজন্য আপনি আমি যদি পরিপূর্ণ যদি মুমিন যদি হতে চাই, আপনার হাত এবং আপনার আমার জবানকে নিরাপদ রাখতে হবে প্রতিবেশীর জন্য। প্রতিবেশীর সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না, রুক্ষ ভাষায় কখনো কথা বলা যাবে না, তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে। এই কারণে আমার ভাইগণ, বন্ধুগণ আমার, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত মুসনাদে আহমদ শরীফের হাদিস, 25,000 আন্তর্জাতিক নাম্বার 25,259 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, চরিত্র সুন্দর করা এবং প্রতিবেশীর সাথে ভালো আচরণ করায় দেশ ভালো থাকে এবং আয়ু বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। তাহলে এই তিনটা আমল, 1 নম্বরে হলো আত্মীয়তার সাথে সুসম্পর্ক রাখা, চরিত্র সুন্দর করা এবং প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা। এই তিনটা কাজ করলে একটা সমাজ সুন্দর থাকে, ভালো থাকে এবং মানুষের আয়ু কি পায়, মানুষের হায়াত বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা তার জীবনে কি দান করেন? বরকত দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি। কারণ সমাজে শান্তি প্রতিষ্ঠায় এই জিনিসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা কি করে? পালন করে। আপনার প্রতিবেশী যদি আপনার উপর সন্তুষ্ট থাকে, ভালো থাকে, আপনার প্রতিবেশী আপনার কখনো ক্ষতি করতে চাইবে না। আপনার আত্মীয় স্বজন যদি আপনার উপর সন্তুষ্ট থাকে, তারা সব সময় আপনার বিপদে আপদে সুখে দুঃখে তারা আপনার পাশে এসে দাঁড়াবে। এই কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি তোমাদের হায়াত যদি বাড়াতে চাও, জীবনে যদি বরকত যদি পেতে চাও, তোমরা যদি সাফল্যমণ্ডিত একটা জীবন যদি গঠন করতে চাও এবং রিজিকের সমস্ত অভাবগুলোকে যদি দূর করতে চাও, তাহলে পিতামাতার সাথে ভালো আচরণ করো, আত্মীয়দের সাথে ভালো আচরণ করো এবং তোমার প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক রাখো। আল্লাহু আকবার। রব্বুল আলামিন এই গুরুত্বপূর্ণ তিনটা আমল আমাদেরকে সবসময় করার তৌফিক যেন দান করেন, বলি আমিন।